Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা স্পেশাল ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি একদম মগরাহাট স্টেশনের খুব কাছেই একটা দাদার বাড়িতে। তো দাদার কাছে ইম্পোর্টেড ব্লাড লাইন থেকে আরম্ভ করে দেশি গিরিবাজ কালেকশান, প্রত্যেকটা পায়রা হাই কোয়ালিটি পায়রা এবং হাই ফ্লাইং পায়রা, প্রত্যেকটা পায়রা দাদা ওড়ার গ্যারান্টিও দিচ্ছে। ম্যাক্সিমাম বাচ্চা সেল আছে, অ্যাডাল্ট পেয়ার যদি মানে লেনদেনের সঙ্গে সম্পর্কিত রেখে যদি যোগাযোগ সেইভাবে হয়ে যায় তাহলে সেই অ্যাডাল্ট পেয়ারগুলো তোমরা পেয়ে যাবে। অবশ্যই ছোট্ট একটা ভিডিও, পার্ট 2, দুটো ভিডিও আমি করবো, ছোটো ছোটো ভিডিও। তো তোমরা দুটো ভিডিওই কন্টিনিউ করবে এবং স্পেশাল কতগুলো পায়রা তোমাদেরকে দেখাবো। পায়রাগুলো ফার্স্ট টু লাস্ট দেখবে। প্রত্যেকটা পায়রাই আমি আবারও বলে দিচ্ছি অসাধারণ A1 quality আছে। কোনো আনফিট বা অসুস্থ পায়রা বা কোনো আজে বাজে পায়রা দাদার লফটের মধ্যে নেই। সত্যি কথা বলতে দাদা একজন মানে পুরনো মানে পায়রা প্রেমী, সেই সঙ্গে দাদার পায়রাগুলো খুব লাজবাব শানদার কোয়ালিটির আছে। তো ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স, প্রথমে আমি দাদাদের সঙ্গে আলাপ করে নেব, তারপর ভিডিওটি শুরু করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকবে। তো এই হচ্ছে পায়রা প্রেমী বন্ধুগণ, মেনলি আমি যে দাদার বাড়িতে এসেছি, এই যে দাদা, দাদার নাম কি?
অলিউল্লাহ।
অলিউল্লাহ দাদার বাড়িতে এসেছি। আর এই যে ছোট ভাই পায়রাগুলো দেখাশোনা করে, ভাই তোমার নাম কি?
রকি।
রকিব ভাই। তো আর দাদার নাম কি?
কুতুবুদ্দিন
কুতুবুদ্দিন মোল্লা, এখানেই বাড়ি।
মল্লিক, এখানে বাড়ি।
আর এই হচ্ছে আর একটা দাদা, দাদা আমার খুব পরিচিত দাদা।
আমরা তিনজন দেখাশোনা করি।
দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা পায়রার শখ কতদিনের?
আমার 26 প্লাস।
মোটামুটি এই যে পায়রার শখ তোমার কতদিনের, কত ছোটো থেকে পায়রা?
হ্যাঁ, 15 বছর।
15 বছর আগে থেকে পায়রার শখ করছো।
আমার সব থেকে পুরোনো ইনি।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স বুঝতে পারছো, এখানে দাদা এই যে চারজন দাদা, চারজনেই পুরনো পায়রা প্রেমী আছে। আর লফটের একটা সুন্দর পরিবেশ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট এই বিল্ডিংয়ের পাশে এই যে টাওয়ার দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মগরাহাট স্টেশন। আর দাদার এখানকার পরিবেশ দেখো, পায়রা ওড়ানোর জন্য একটা ন্যাচারাল পরিবেশ, সেটা দাদার লফটে আসলেই বুঝতে পারবে তোমরা। যে কেউ তোমার লফটে এসে ভিজিট করতে পারবে নাকি? তো যে কোনো বন্ধু, যে সকল পায়রা প্রেমী বন্ধুরা আছো, অবশ্যই দাদার লফটে এসে ভিজিট করতে পারো। মগরাহাট স্টেশনের পাশে এবং মগরাহাটের যে পায়রা বাজার, পায়রা বাজারের থেকে 2 মিনিটের হাঁটা পথেই দাদার বাড়ি।
শনি রবিবার এলে ভালো হয়, শনি রবিবার এলে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, দাদা ম্যাক্সিমাম টাইমে শনি রবিবার বাড়িতে থাকে, আদার্স টাইমে দাদা বাড়িতে থাকেন না। তো যাই হোক, এই হচ্ছে দাদার তাওয়া। পায়রা ফ্লাইং করার পরে যে যেখানে এসে পায়রা স্টে করে, যে ল্যান্ডিং করে, সেই যে পায়রা বসার তাওয়াটা দেখো ভিউয়ার্স, এবং কত সুন্দর একটা নেট দিয়ে সিস্টেম করা পায়রা রোদ এবং বৃষ্টি খাওয়ানোর জন্য, যেটা বলা হয়। দেখো ন্যাচারাল একটা পরিবেশ, খুব সুন্দর একটা সরু তার দিয়ে তৈরি করা, ছয়ের রড যেটাকে বলা হয়, রড দিয়ে বানানো এটা। এই হচ্ছে দাদার লফট, মেন লফট, খুব সুন্দর লফট। ব্রিডিং লফটটা আমি তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই হচ্ছে breeding loft. Proper breeding loft হতে গেলে যেমন লাগে 2 ফুট বাই 1.5 ফুট যে লফটগুলো হয়, সেই যে ব্রিডিং লফট। আর এই হচ্ছে যেগুলো সিঙ্গেল পায়রা রাখা হয় সেই যে বেবিগুলো আছে এখানে। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমরা মেনলি পায়রার দিকে এগিয়ে যাই। তো দাদা কি পায়রা দেখাচ্ছে প্রথমে?
প্রথমে ইম্পোর্টের ব্লাড লাইনের কাসরি কামাকার আছে।
তো ভিউয়ার্স, প্রথমে ইম্পোর্টেড ব্লাড লাইনের কাসুরি কামাগার পায়রা আমরা শখ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এক পেয়ার কাসুরি কামাগার পায়রা, চোখের কোয়ালিটি একটু দেখাও।
চোখ পা পাঞ্জা।
তো ভিউয়ার্স, আইস কোয়ালিটি দেখে নাও, মাস্ত কোয়ালিটি আছে।
মাদি
এটা মাদি পায়রা দাদার হাতে আছে। আর এই যে রকিব ভাইয়ের কাছে আছে নর পায়রাটা, চোখের রিং দেখতে পাচ্ছ ভিউয়ার্স, একদম স্পষ্ট রিং দেখতে পাচ্ছ। কোয়ালিটি দেখো, লাজবাব কোয়ালিটি আছে, ছোট্ট মণি আছে, পিওর ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এদের বেবি সেলের জন্য তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। ফেদারটা দেখো। তো ভিউয়ার্স ফেদার দেখো। তো ভিউয়ার্স, এই হচ্ছে পায়রার ফেদার কোয়ালিটি। পরের মধ্যে কোনো গ্যাপ নেই, তরলের মতো পাখনা দেখতে পাচ্ছ। পরের কোয়ালিটি দেখো, ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রাগুলো যেমন হয়, অত্যন্ত চড়া চড়া ফেদার কোয়ালিটি। আর এই হচ্ছে রকিবদা, একটু পাঞ্জাটা দেখাও, পাঞ্জাটা। এই হচ্ছে ভিউয়ার্স পাঞ্জার কোয়ালিটি, একদম পাতলা পাঞ্জা আছে। আচ্ছা, ওভারঅল সেটের স্ট্যান্ডিং একটু দেখবো, ছেড়ে দাও। তো বন্ধুরা, এই হচ্ছে ওভারঅল সেটটার স্ট্যান্ডিং পজিশান দেখো। পায়রা নিয়ে কোনো কথা চলবে না, পায়রা A1 শানদার কোয়ালিটি, লাজবাব কোয়ালিটি আছে, ভাষা প্রকাশ করতে পারবো না, এত ভালো কোয়ালিটির পায়রা। দাদা, এদের বাচ্চা কতক্ষণ ওরা জানা আছে?
একদম 7-8 ঘন্টাতে মিনিমাম ঢুকে যাবে মেঘে,
তো 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি, না উড়লে পায়রা রিটার্ন না টাকা রিটার্ন?
না মাল একদম পার রিটার্ন।
তো না উড়লে পায়রা রিটার্ন। ভিউয়ার্স, আমার ভিউয়ার্সরা আবারও ভালো করে জেনে নাও, দাদার কাছে প্রত্যেকটা কোয়ালিটির পায়রা আছে এবং ম্যাক্সিমাম গিরিবাজ পায়রা না উড়লে তোমরা পায়রা রিটার্ন করতে পারবে।
3 ঘন্টা করলেও একদম নামাতে পারবেন
আচ্ছা, তো আমি দাদার কন্ট্যাক্ট নম্বর শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এখানে এক পেয়ার গোল্ডেন পায়রা দেখতে পাচ্ছি, ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা যেগুলো হয়, পাকিস্তানি গোল্ডেন পায়রা। তো গোল্ডেন পায়রার কোয়ালিটি আমি দেখাচ্ছি। প্রথমে আমি ফেদার কোয়ালিটি দেখাচ্ছি, পায়রার কোয়ালিটি দেখো, একদম মিডিয়াম সাইজের পায়রা আছে, ইম্পোর্টেড ব্লাড লাইনের পিওর কোয়ালিটি আছে এবং পরের মধ্যে ভাইব্রেশন তোমরা দেখতে পাচ্ছ, অলরেডি ভাইব্রেট করছে। আর তরলের মতো পাখনা, সত্যিই কোয়ালিটি লাজবাব আছে। একটু চোখটা দেখাও। তো গোল্ডেন পায়রার হচ্ছে মেন সাইন যেটা, এই হচ্ছে চোখের কোয়ালিটি, আইস কোয়ালিটি ভিউয়ার্স শখ করো। এই হচ্ছে গোল্ডেন রিং, স্পষ্ট দেখতে পাচ্ছ চোখের মধ্যে কত সুন্দর স্পষ্ট রিং। এটা নর না মাদা?
নট
এই হচ্ছে নর পায়রাটা, ঠোঁট সাদা, চোখের কোয়ালিটিও দুর্দান্ত লাজবাব আছে। আর এই আচ্ছা, এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি। ভিউয়ার্স, এদের একদম এক পেয়ার বাচ্চা প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে, সেই বেবিও সেলের জন্য আছে। আর এই হচ্ছে মাদা পায়রাটার কোয়ালিটি ভিউয়ার্স।
কোয়ালিটি অবশ্যই তোমরা যাচাই বাছাই করে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। তবে আমার কাছে মনে হয়েছে এই পায়রা পেয়ার খুবই অসাধারণ একটা পায়রা পেয়ার। ছেড়ে দাও।
এর ভিতরে, এর ভিতরে, এর ভিতরে
তো সেকেন্ড পায়রা পেয়ার আমরা যেটা দেখালাম ভিউয়ার্স, এই হচ্ছে গোল্ডেন পায়রা পেয়ার। স্ট্যান্ডিং লাজাবাব কোয়ালিটি আছে, স্ট্যান্ডিং নিয়ে কোনো কথা হবে না। এবং ভাইব্রেশন দেখো, পরের মধ্যে ভাইব্রেশন তো এক কথায় অসাধারণ।
ভাইব্রেশন
তো এই হচ্ছে ওভারঅল সেটটা। এদের যে বেবি সেল আছে সেই বেবি সেলের জন্য অবশ্যই তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে, না হলে এইসব বেবি পাবে না। এই এদের বাচ্চা কতক্ষণ উড়বে দাদা?
হ্যাঁ একদম ওই রকম ট্রিটমেন্টের উপর পায়রা ওড়ে তো, পায়রা
আচ্ছা, পায়রা অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে এবং নর্মালি এই পায়রাগুলো দাদার কাছে 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং করবে, এটুকু দাদা নিশ্চিত বলছে।
ঠিকঠাক ট্রিটমেন্ট।
যাই হোক বন্ধুরা, এই এক পেয়ার পায়রা দেখাবো, এটা হচ্ছে পাঞ্জাবি চুয়া পায়রা। এই পায়রাগুলোর কোয়ালিটি দেখো, একদম মুখোচোখের পায়রা আছে। এদের বাচ্চা 100% গ্যারান্টি দাদাদের কাছে আছে। তো এদের বাচ্চা সেলের জন্য তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাচ্চার যে ভিডিও আমি, বেবির যে ভিডিও আমি নেক্সট পার্টে দেবো, শো করাবো তোমাদেরকে। তো এই যে ওভারঅল পায়রা পেয়ার, একটু বিগ সাইজের পায়রা আছে, ডানাগুলো দেখো।
মল্টিং চলছে তো এখন?
তো ভিউয়ার্স বুঝতে পারছো, বর্ষার সিজনে এখন প্রত্যেক পায়রা ক্রুশে আছে, মল্টিং সিজনে।
নিচে চোখটা দেখ ঝুম করে,
আচ্ছা, চোখের মধ্যে কি বললে?
পাকিস্তানি কটা লেন্স আছে
আচ্ছা, তো যাই হোক, মুখো পায়রা, চোখ কালো, চোখ সম্পর্কে তোমরা একটু দেখে বুঝে নেবে। তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল পায়রা সেটটা দেখো,
এখনো বন্ধ লেগেছে তো বলবে।
একদম বন্ধ
এই হচ্ছে ওভারঅল পায়রা সেটটা দেখো ভিউয়ার্স।
একদম ওড়ে,
পায়রার কোয়ালিটি লাজবাব আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নিশ্চিন্তে তোমরা থাকতে পারো এবং নিশ্চিন্তে তোমরা বাচ্চা এই বেবিগুলো নিতে পারো।
এদের বাচ্চা হয় সব কাছে নেই।
প্রত্যেকটা জবরদস্ত কোয়ালিটির বাচ্চা পায়রা আছে এবং এদের বেবি আছে, বেবিগুলো কাসনি কালারেও হয় মাঝে মধ্যে। ঠিক আছে। তো বন্ধুরা এই এলাকার মধ্যে, মগরাহাট এলাকার মধ্যে দাদার পাড়ার খুব নাম আছে এবং অবশ্যই তোমরা এলাকায় এসে যাচাই বাছাই করে নিতে পারো।
ও ডাইরেক্ট জিনিস, ও ডাইরেক্ট
তো এই পেয়ারটা আমি দেখাচ্ছি, বাংলাদেশি তুলা জেনারেশনের ডাইরেক্ট ইম্পোর্ট করা পায়রা পেয়ার আছে।
ডাইরেক্ট ইম্পোর্ট করা দুটো।
তো এই পেয়ারের এটা কি নর না মাদা?
এটা মাদা।
তো এই হচ্ছে মাদা পায়রা। দাদা এই এদের বেবি কতক্ষণ ওড়ে জানা আছে?
এইগুলো 6 ঘন্টা
নর্মালি 6 ঘন্টা
এগুলো বাজি মারে
ট্রিটমেন্ট করলে আর এমনি প্লেন
না, প্লেন
তো?
প্লেন
আচ্ছা
তুলোর মধ্যে ভেসে ভেসে
এরকম আকাশে ওরা ভেসে ওড়ে, ভেসে ওড়ে।
পর্যাবৃত্তির মতো ভেসে থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুলোর ভিতরে।
তো বন্ধুরা যাই হোক, এই পায়রার কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, ঠোঁট নখ পিওর সাদা আছে। আর এই হচ্ছে দাদার কাছে আরও একটা পায়রা,
চোখ পাঞ্জা সব একই।
এটা নর,
না
এই হচ্ছে নর পায়রাটা। প্রথমে আমি মাদা পায়রাটা দেখালাম, এই হচ্ছে নরের চোখের কোয়ালিটি দেখো, পাঞ্জা দেখি।
পাঞ্জা দেখো ভিউয়ার্স, পাঞ্জা দেখলে আর আমার কিছু বলার থাকবে না, তোমরা নিজেরাই নিজের চোখে দেখতে পাচ্ছ।
জামানি পাঞ্জা।
একদম পিওর জামিনি পাঞ্জা, 100% পিওর জামিনি পাঞ্জা। পায়রার কোয়ালিটি দেখে নাও, কত ভালো ফ্লাইং টাইম না থাকলে এত ভালো পাঞ্জার কোয়ালিটি আসে। ঠিক আছে, ছেড়ে দাও। তো বন্ধুরা, এই হচ্ছে মাদার ফেদার কোয়ালিটি দেখে নাও, ছেড়ে দাও।
ওখানে ছাড়বে তো, ওখানে ছাড়বে।
তো প্রথম পার্টে আমি দেখাচ্ছি মেন অ্যাডাল্ট পেয়ারগুলো ভিউয়ার্স। কত সুন্দর অ্যাক্টিভ পায়রা দাদার লফটের মধ্যে, সত্যি দেখে মন ভরে যাওয়ার মতো। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, খুবই সুন্দর স্ট্যান্ডিং। পায়রা সম্পর্কে কোনো কথা হবে না, দাদার কাছে সবই এক নম্বর কোয়ালিটির পায়রা আছে এবং এক নম্বর কোয়ালিটির পায়রা উনি রাখে। দু নম্বর কোয়ালিটি বা অন্য থার্ড কোয়ালিটির পায়রা দাদার কাছে একদমই নেই। A to Z সব এক নম্বর কোয়ালিটির পায়রা দাদার কাছে। তো বন্ধুরা, দাদার কাছে এক পেয়ার একদম ওল্ড ব্লাড লাইনের সাহারানপুরি পিওর ব্লাড লাইনের পায়রা আছে, সাহারানপুরি কালশিরা নাপ্তা।
পুরো জ্বালা বাসা একদম পুরো ফিরে।
তো চোখের কোয়ালিটি ভিউয়ার্স দেখো, একদম ফ্রেশ কাঁচের মতো উজ্জ্বল চোখ আছে, চোখের কোয়ালিটি দেখো। আর এই হচ্ছে ছোটো ভাইয়ের কাছে এটা নর না মাদা, এই হচ্ছে নরের চোখের কোয়ালিটি দেখো, পরিষ্কার কাঁচের মতো পরিষ্কার উজ্জ্বল চোখ দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ, নর, এটা নর।
এবং ওল্ড ব্লাড লাইনের পায়রা আছে, পুরনো জেনারেশনের পায়রা আছে। এই হচ্ছে পায়রার ফেদার কোয়ালিটি ভিউয়ার্স। পায়রা দেখো, প্রত্যেকটা ডানা কালো আছে, কালশিরা নাপ্তা, পিওর নাপ্তা, পিওর পায়রা আছে। ঠিক আছে।
ওরা বলবে যে অনেক রেজাল্ট এটা আমার
ছাড়বো সব পায়রা ওড়ে যাবে।
তো ভিউয়ার্স, এই যে নাপ্তা পায়রাগুলো এখন শৌখিন পায়রা হয়ে গেছে বা অনেকে ক্রস করে করে পায়রাগুলো নষ্ট করে দিয়েছে।
এর লম্বা লম্বা দেখো,
তো দাদার কাছে পায়রাগুলো একদম A1 এক নম্বর কোয়ালিটির আছে এবং দাদা নিজে এদের বেবি উড়িয়ে রেজাল্ট করে নিয়ে তারপরে আমাকে ডেকেছে ভিডিও করার জন্য, যাতে কেউ দাদার কাছে এসে বা দাদার বাড়িতে এসে পায়রার জন্য কেউ না ঠকে যায়।
নিজে উড়িয়েছে
তো সেই কারণে প্রত্যেকটা রেজাল্টের পায়রা দাদা রেখেছে, নিশ্চিন্তে তোমরা পায়রাগুলো নিতে পারো এবং এই অ্যাডাল্ট পেয়ারের জন্য তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো বা ডেসক্রিপশন বক্সেও তোমাদের দিয়ে দেবো।
দেওবন্দি।
তো বন্ধুরা, দাদার কাছে এক পেয়ার দেওবন্দি পায়রা, যে পায়রার কোয়ালিটি না দেখলেই নয়, দেশি গিরিবাজ লাইনের সেরা পায়রা দাদার লফটের। এদের বাচ্চা 7 থেকে 8 ঘন্টার উপরে ফ্লাইং করে এবং এই যে পেয়ার আছে এদের
বাচ্চা পড়তে দেয় না।
ওরা মাথা নষ্ট হয়ে গেছে, ওই জেনারেশন ফের মাথা ওই বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, যাই হোক, এই হচ্ছে পায়রার কোয়ালিটি দেখে নাও। একটু মিডিয়াম সাইজের পায়রা আছে, ছোট মিডিয়াম সাইজের পায়রা। এই পায়রা এখনও পর্যন্ত 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং করে এই অ্যাডাল্ট পেয়ার, এবং এদের বাচ্চা ফ্লাইং আরও ভালো যদি ট্রেনিং করানো যায়। তো বুঝতে পারছো কোয়ালিটি দেখো, একদম দুর্দান্ত কোয়ালিটি, লাজবাব শানদার কোয়ালিটি আছে। পায়রাগুলো সম্পর্কে সত্যি নতুন করে কিছু বলার নেই। তো বন্ধুরা, একটা অন্য লেভেলের নেক্সট জেনারেশনের শখ তোমাদেরকে আজকে করাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে এক পেয়ার দেশি লাইনের গিরিবাজ পাড়া দেখাচ্ছি, লালজিরিয়া পাড়া। লালজিরিয়ার কোয়ালিটি দেখো, কোনো মিস মার্ক নেই, একদম কোয়ালিটি ফুল পাড়া আছে। ডিম করেছে এই বেবি, এই পেয়ার, এই অ্যাডাল্ট পেয়ার ডিম করেছে, সেই জন্য এই পায়রাগুলো আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। প্রচুর প্রচুর পেয়ার আছে এখানে দাদার কাছে, এবং সবকটি A1 কোয়ালিটির পেয়ার আছে। তো এদের বাচ্চাও সেলের জন্য অ্যাভেলেবেল আছে নাকি? তো এদের বাচ্চাও তোমরা সেলের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। পায়রাগুলোর কোয়ালিটি দেখো, স্ট্যান্ডিং দেখো, কত সুন্দর একটি পায়রা দেখো। এই হচ্ছে নটটা উপরে উঠে গেল, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে তার মাদাটা, একদম same to same set আছে। তো বন্ধুরা, এখানে এক পেয়ার কালা সবুজ পায়রা দেখো, নটটা পুরনো টাল আছে, অথচ এদের ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এবং এই পেয়ার কি সেল আছে না এদের বেবি সেল আছে?
হুম, এই পেয়ারটা সেট।
এই পেয়ার, আচ্ছা, এই পেয়ারটা সেল আছে। এদের বেবিও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। বেবি আছে এখন?
হ্যাঁ, বেবি আছে, এই তো নিচে দুটো আছে।
বেবিও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। পুরো নখ থেকে পা জবান পর্যন্ত, মানে একদম মুখ থেকে আরম্ভ করে সব কিছুই কালো, পিওর কালো সবুজ পায়রা।
বেবি দুটো ওর ভিতরে ঢুকে
ছোটো বেবি না এরকম বেবি? তো বন্ধুরা, ওদের এই এক পেয়ার বেবি এখানে আছে, দেখতে পাচ্ছ, ছোটো বেবি, এক সপ্তাহের মধ্যে খুঁটে খেতে শিখে যাবে, তো নিজে খেতে শিখে যাবে। এই হচ্ছে বেবি পেয়ার আছে, এই বেবি পেয়ারও তোমরা পেয়ে যাবে যদি তোমরা ফার্স্ট কন্ট্যাক্ট করো। এছাড়াও এই অ্যাডাল্ট পেয়ার তোমরা পেয়ে যাবে। তো ঘাট টাল বলে এই নয় যে ডিম বাচ্চা করে না, তো ডিম বাচ্চা গ্যারান্টিও আছে।
আর দুটো আছে।
তো বন্ধুরা, প্রথম পার্টে আমি কিছু গিরিবাজ কালেকশান এবং যে অ্যাডাল্ট পেয়ার আছে সেই দাদা সেই অ্যাডাল্ট পেয়ারগুলো দেখালাম। তো নেক্সট পার্টে আমি সেলের যে পায়রাগুলো আছে, বেবি পেয়ারগুলো আছে, সেই বেবিগুলো দেখাবো, এবং আরও কিছু মানে বেবি আরও কিছু রানিং পেয়ার আছে সেইগুলোও দেখাবো। তো ছোট্ট একটা ভিডিও অবশ্যই কন্টিনিউ করতে থাকবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে, সেকেন্ড পার্টে। তো ততক্ষণ পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা, স্টে টিউন।